আপনাদের কি সমস্যা? আপনার কি এত এত গ্যাঞ্জাম কেন হচ্ছে ভাই?
দেখেন রাস্তা
ও, আপনি কি শিরোনাম কিছু জানেন কোনো কিছু?
না তো ভাই।
ও আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, সকল সম্মানিত ফলোয়ারবৃন্দ এবং সকল সম্মানিত ভাই বন্ধু এবং আমার প্রাণপ্রিয় বন্ধুবান্ধবগণ, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ জড়ো হয়ে কষ্ট ভোগান্তি পোহাচ্ছে এবং এই সমস্যা সমাধান আপনারা দেখতে পাচ্ছেন যে চরপাড়া ব্যস্ততম সড়ক ময়মনসিংহ ব্রিজ মোড় বাস স্ট্যান্ডে একটি বিশাল গ্যাঞ্জাম হয়েছে। এই গ্যাঞ্জামের জের ধরে আজকে জনসাধারণের ভোগান্তি এবং এই বাসগুলো দেখতে পাচ্ছেন এলোমেলো আউল কাউল করে রাস্তার মাঝখানে রেখে দিয়ে সমস্ত ড্রাইভার এবং সমস্ত স্টাফ যারা আছে তারা লাপাত্তা হয়ে গেছে এবং এতে করে জনসাধারণের ভোগান্তির কোনো শেষ নেই। দূর দূরান্ত থেকে যারা এই ময়মনসিংহ শহরে এসেছে এবং এই ব্যস্ততম সড়কে এই জীবিকার তাগিদে যারা কর্মব্যস্ত স্থল থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হচ্ছে, যেমন ঢাকা থেকে মানুষ বাড়িতে যাচ্ছে এবং ময়মনসিংহ শহরে যারা এই শেরপুর, নেত্রকোনা এবং এই কিশোরগঞ্জ, ভৈরব, সিলেট জেলা থেকে এসেছে, সকল মানুষদের আজকে ভোগান্তির কোনো শেষ নেই। তো এখানে কয়েকজনের কাছে জিজ্ঞাসা করেছি, সবাই শুধু চেয়ে চেয়ে দেখছে, কিন্তু কেউ বলতে পারে না। এখানে স্থানীয় লোকদের এবং ভুক্তভোগীদের কাছে জানতে পারলাম নেত্রকোনা মহুয়া সিটিং সার্ভিস এবং বিআরটিসি পরিবহন কর্মকর্তারা তাদের এই কন্ট্রাক্টর ড্রাইভারদের মাঝে ধস্তাধস্তি হানাহানি হয়েছে। এক পর্যায়ে তারা সেই গাড়িগুলো রাস্তার মাঝে রেখে লাপাত্তা হয়ে গেছে। এতে আমাদের এই চরপাড়া মোড় থেকে এবং সমগঞ্জ যে এই সমগঞ্জ মোড় আছে, সেই মোড় থেকে বিশাল যানজটের সৃষ্টি হয়েছে। এই যে মানুষ দেখতে পাচ্ছেন ব্রিজ হেঁটে হেঁটে ব্রিজের ওপারে গিয়ে এক সাইডে গাড়িতে উঠতেছে এবং যে সিএনজি এবং অটো রিক্সাগুলি আছে তার ভাড়া নিচ্ছে দ্বিগুণ। এমনিতে সমগঞ্জ থেকে ভাড়া 10 টাকা, কিন্তু আজকে সেই গ্যাঞ্জামের পর থেকে ভাড়া নিচ্ছে 20 টাকা করে। কি করবে মানুষ এখন অসহায়। এবং এই দূর দূরান্ত থেকে যে জরুরি রুগী নিয়ে অ্যাম্বুলেন্সগুলি আসছে, সেই অ্যাম্বুলেন্সগুলি আটকা পড়ে গেছে এবং সেই দৃশ্য দেখে কারো সবারই কষ্ট লাগার কথা, কেননা তাদের মাঝে ঝগড়া এবং বিবাদ হয়েছে, সেই বিবাদ পাবলিকের দায়ভার কেন? আমাদের দেশে শুধু কয়দিন পরে পরে গ্যাঞ্জাম, শুধু দাবি আর দাবি, এই দাবির শেষ কোথায়? তো পরিশেষে শেষ পর্যায়ে পরিশেষে এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই পুলিশ সব কিছু মিলিয়ে এখানে কড়া নিরাপত্তার মাঝে এই যে আটকা পড়া মানুষগুলোকে উদ্ধার করে এবং গাড়িগুলো সরিয়ে এই একটি চলার মতো রাস্তা করে দিয়েছে। সেই রাতের ভিডিও আমরা আপনাদের সামনে আংশিক তুলে ধরলাম এবং যে আমাদের দেশের যে বর্তমান অবস্থা, বর্তমান যে সময়, খুব দুঃসহময়ের মাঝে মানুষ দিন যাপন করছে, সেই কষ্টের শেষ কোথায়?
দেশের খবর খবর নিতেছি ভাই, আপনাদের কি সমস্যা? আপনি কি এত এত গ্যাঞ্জাম কেন হচ্ছে ভাই? ও, আপনি কি শিরোনাম কিছু জানেন কোনো কিছু?
এই কি আমাদের স্বাধীন দেশ?
ও আচ্ছা, ঠিক আছে।
এই আমার সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে কথায় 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 দাবি এবং হরতাল এবং রাস্তা অবরোধ, এতে সাধারণ মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স আটকা পড়ে আছে, এটাতে জরুরি রুগী, এই জরুরি রুগী আমাদের চরপাড়া মেডিকেল কলেজে এবং মেডিকেল কলেজে যাবে, সেই কোনো রাস্তা নেই, সব রাস্তা তারা বন্ধ করে আজকে এই দুর্যোগে পরিণত করেছে। এবং সেনাবাহিনী এবং পুলিশ এবং বিভিন্ন মিডিয়া কর্মী যারা আছে তারা সবাই এই দুর্ভোগ লাঘবের জন্য চেষ্টা করছে এবং মোটামুটিভাবে সবগুলি ক্লিয়ার করে অবশেষ এই গাড়িগুলো ছাড়ছে। এখন আস্তে আস্তে যানজট কমে যাচ্ছে এবং।